এসএসসিতে ভালো রেজাল্ট কেন গুরুত্বপূর্ণ? আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আসলে আমি জানতাম না যে কেন এসএসসিতে ভালো রেজাল্ট করতে হবে, বাট পরবর্তীতে আমার বারবার বারবার মনে হচ্ছে ভাগ্যিস আমার এসএসসিতে ভালো রেজাল্ট ছিল। সো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এসএসসিতে ভালো রেজাল্ট করা কেন গুরুত্বপূর্ণ বা পরবর্তীতে তুমি কি কি বেনিফিট পাবে। নাম্বার 1, আমরা সবাই জানি, সেটা হচ্ছে ভালো কলেজ। এসএসসিতে ভালো রেজাল্ট করলে, ভালো কলেজ পেলে, ভালো এনভায়রনমেন্ট পেলে তোমার এইচএসসি জার্নিটা আসলে সহজ হয়ে যাবে। এবং ওই সময়ে আসলে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত কলেজ না পেলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু একটা মানে তোমার মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করবে, যেটা কিন্তু আসলে ওই টাইমে তোমাকে কিন্তু বেশ ভালোভাবে এফেক্ট করবে। অনেকে আবার ভালো কলেজে পড়ার জন্য দেখা যায় যে সায়েন্স বাদ দিয়ে আর্টস আর কমার্সও নিয়ে ফেলে, এইরকমও কিন্তু করে। সো ভালো কলেজ পাওয়া এটা একটা প্যারামিটার। নাম্বার 2 থেকে যেগুলো বলবো, এগুলো আসলে লাইফে অনেক বেশি ভ্যালু অ্যাড করবে। নাম্বার 2 হচ্ছে অ্যাডমিশন, খুবই বেশি ইম্পর্টেন্ট। অ্যাডমিশনের সময় এসএসসিতে ভালো রেজাল্ট থাকলে এসএসসির মার্ক কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে বলো, মেডিকেলে বলো, সব জায়গার অ্যাডমিশনে হচ্ছে যোগ হয়। মানে পরীক্ষা দিতে বসার যোগ্যতা একটা, সেটা আলাদা বিষয়, বাট জিপিএ 5 এর কথা যদি আমি বলি, সেই জিপিএ 5 থাকলে ওইখানে ফুল মার্কটা পাওয়া যায়, কোনো মার্ক কাটা যায় না। এবং এটা কিন্তু অনেক বোনাস একটা ব্যাপার তোমার জন্য হয়ে দাঁড়াবে। আর এটা না থাকলে তোমাকে এইচএসসি এবং অ্যাডমিশনে অনেক বেশি খাটাখাটনি করতে হবে। নাম্বার 3, আমি যখন হলে উঠি তখন আমি দেখলাম খেয়াল করে যে ম্যাডামরা যারা আমাকে হলে সিট দিচ্ছিলেন তারা কিন্তু এসএসসি এবং এইচএসসিতে কাদের জিপিএ 5 আছে সেটা হচ্ছে খেয়াল করতেছে। আরেকটা ক্রাইটেরিয়া ছিল এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যাদের বেশি ছিল সেটা আলাদা, সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে বলবো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হচ্ছে কেন খুব গুরুত্বপূর্ণ। বাট জিপিএ 5 কিন্তু ওনারা দেখেছে এবং একটা ঢাকার বাহিরের থেকে আসা স্টুডেন্টের জন্য আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট যে সে হচ্ছে হলে সিট পাবে। সো এটা একটা প্যারামিটার ছিল। নাম্বার 4, সেটা হচ্ছে আমি ইউনিভার্সিটিতে উঠে এনইএফ নামে জাপানের একটা স্কলারশিপ পেয়েছিলাম, যেটাতে আসলে এত ভালো অ্যামাউন্ট দিয়েছিল যেটা দিয়ে আমার পুরো ইউনিভার্সিটিতে প্রত্যেক ইয়ারে একটা খরচ আমার আরামসে চলে যেত। আমার এর জন্য কোনো টিউশন বা এক্সট্রা কোনো কিছুই করার প্রয়োজন হতো না। বলা যায় আমি নিজের খরচ কিন্তু নিজে চালাতে পারবো, এইরকম একটা অ্যামাউন্ট হচ্ছে দিত। ওখানেও যারা এসএসসি এবং এইচএসসি তে জিপিএ 5 পেয়েছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। নাম্বার 5, সেটা হচ্ছে আমাদের যেই ইউনিভার্সিটিতে এই স্কলারশিপটা আমি স্পেসিফিক্যালি বললাম কারণ এটা অনেক ভ্যালু অ্যাডেড একটা স্কলারশিপ।
এটা ছাড়াও অন্যান্য অনেক স্কলারশিপ দেয়, সবগুলো স্কলারশিপে কিছু কিছু স্কলারশিপে জিপিএ 5 হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, আবার কিছু কিছু স্কলারশিপে যদি 4.50 এরকমও থাকে। আমি দেখেছি খেয়াল করে, যারা 5 পেয়েছে তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমার ফ্রেন্ডরা একটা কথা বলতো, সেটা হচ্ছে আমি নাকি সব স্কলারশিপ পাই, কোনোটাই বাদ যায় না। সো এই সব স্কলারশিপ পাওয়ার পিছনে মেইন রিজনটাই ছিল হচ্ছে এসএসসির জিপিএ 5। এরপরে আসি নাম্বার 6, সেটা হচ্ছে আমি যখন ইউনিভার্সিটি লাইফ শেষ করলাম এবং বিভিন্ন জায়গায় যখন আমি চাকরির অ্যাপ্লিকেশনগুলো খেয়াল করতাম, তখন দেখতাম ওইখানেও জিপিএ 5 একটা ভালো ভূমিকা পালন করতেছে। এইচএসসি না, এসএসসি জিপিএ 5ও। ওখানে যারা জিপিএ 5 দুটোতে ইনশিওর করছে তাদেরকে একটা ভালো মানে বোনাস বা বেনিফিট হচ্ছে দিচ্ছে। এবং নাম্বার 7, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, এসএসসিতে ভালো রেজাল্ট করলে এইচএসসিতে ভালো রেজাল্ট করার একটা মোটিভেশন কাজ করে। তোমার কাছে মনে হবে আমি এসএসসিতে ভালো করছি, তাহলে এইচএসসিতে আমাকে করতেই হবে। এসএসসিতে একবার খারাপ হয়ে গেলে রেজাল্ট ওইটার থেকে ভালো করার জন্য আসলে অনেক বেশি এফোর্ট দিতে হয়, যেটা হাতে গোনা কয়েকজনই পারে। সো তোমাদেরকে কিন্তু আমি অনেকগুলো মানে বোনাস কথা বললাম যে এসএসসিতে কেন জিপিএ 5 ইম্পর্টেন্ট। এছাড়াও পরবর্তীতে যারা দেশের বাহিরে যেতে চাও সেক্ষেত্রেও এটা ভূমিকা পালন করে। বিষয়গুলো এমন না যে এইটা পেতেই হবে, বাট ব্যাপার হচ্ছে যারা জিপিএ 5 এনশিওর করবা তারা কিন্তু অনেক অনেক বেশি সব ক্ষেত্রে বেনিফিট হবা।